অনেকেই বলে থাকেন, হুজুর আমরা তো পরিবার সংসার নিয়ে অনেক বড় ধরনের কঠিন মুসিবতের মধ্যে পড়ে আছি, আমাদের দুঃখ কষ্ট কোনো অবস্থাতেই পিছু ছাড়ছে না, অভাব অনটন আমাদের পরিবার সংসারে লেগেই রয়েছে, চতুর্দিক থেকে আমাদের পরিবার সংসারে অনেক কষ্ট অনেক দুঃখ, এই সমস্ত অবস্থা নিয়ে আমরা জীবনযাপন করছি। এই জন্যে কি নবীজির কিছু শেখানো আমল আছে? অবশ্যই আছে। নবীজির শেখানো ছোট্ট একটি আমলের কথা আপনাদেরকে বলে দিব। যদি আপনি একটি নির্দিষ্ট নিয়মে এই আমলটা কিছুদিন করতে পারেন, পরিবার সংসার থেকে আপনার আল্লাহ তাআলা অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, দুশ্চিন্তা, হতাশা, যত ধরনের হয়রানি রয়েছে সব কিছু আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। এমনকি আপনার জীবনের যৌবনের কঠিন কঠিন শক্ত শক্ত গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে, একটা গুণাও আপনার আর থাকবে না। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনাদেরকে কামাই রোজগারে বরকত দান করবে। আল্লাহু আকবার। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোন, গুরুত্বপূর্ণ আমলটা শেখার জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে। সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই ভিডিওটা দেখে আমলটা শিখতে। অবশ্যই আপনাকে ভিডিওটা দেখে আমলটা শিখতে হবে এবং যেই নিয়মে আমি বলে দিচ্ছি সেই নিয়মে আপনাকে আমলটা করতে হবে। দিনে অথবা রাতে অথবা যে কোনো সময়, রাতের দিনের যে কোনো সময় আপনি করতে পারেন আমলটা, কোনো সমস্যা নেই। খুব মনোযোগ দিয়ে আমলটা শিখুন। আমি আগে হাদিসটা বলে নিচ্ছি, এরপরে আপনাদেরকে আমলটা শিখাইয়া দিচ্ছি। প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী দরিদ্র ছিল, দরিদ্রতা তাদেরকে গ্রাস করে নিয়েছিল। এক পর্যায়ে একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলো। আয়েশা বলল, গো নবীজি, অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি গো নবীজি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, কামাই রোজগার করছি, বরকত পাচ্ছি না, একদিক দিয়া ইনকাম করি অন্য দিক দিয়া শেষ হয়ে যায়, কামাই রোজগারে কোনো ধরনের বরকত হচ্ছে না, পরিবার সংসারে শুধু অশান্তি বিরাজ করছে, এরকম একটা অবস্থা আমাদের পরিবার সংসারে হয়ে গিয়েছে। আমাকে কিছু আমল শিখাইয়া দেন না। নবীজি কিছু আমল শিক্ষা দিয়া দিলেন, যে আমলগুলো আজকে আমি আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। নবীজির শেখানো আমল কখনো বৃথা যেতে পারে না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, তখন ওই ব্যক্তি কিছুদিন আমল করার পরে, কিছুদিন পরে দেখা গিয়েছে এমন ধনী হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অঢল ধন সম্পদ দান করেছে, টাকা পয়সা দান করেছে, হ্যাঁ, রিজিকে ভরপুর হয়ে গিয়েছে। আগে অভাব ছিল, অনটন ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল, কিন্তু পরবর্তীতে আর অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি আর নেই, দূরীভূত হয়ে যাচ্ছে। আমল যেদিন থেকে শুরু করেছে, এমনকি জাকাতের টাকা পর্যন্ত তার উপর ফরজ হয়ে গিয়েছিল। নবীজির কাছে একদিন কিছু টাকা পয়সা নিয়ে আসলো, আয়সা বলল, গো নবীজি, আপনি যে আমলটা শিখিয়ে দিয়েছিলেন, এই আমলটা করার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অঢল ধন সম্পদ দান করেছে, এমন ধন সম্পদ আমাকে টাকা পয়সা গাড়ি বাড়ি দিয়েছে, আমার উপর যাকাত পর্যন্ত ফরজ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো আমলটা আমি আপনাদেরকে বলে দিব, নিয়ম কানুনটাও বলে দিচ্ছি কিভাবে করবেন। সর্বপ্রথম আপনাকে ভালো করে ওযু করতে হবে। দিনের যে কোনো সময়, আগেই বলছি, দিনের যে কোনো সময় আমলটা করতে পারবেন, রাতের যে কোনো সময় করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে ভালো করে ওযু করতে হবে। ভালো করে ওযু করে সুন্নত তরিকায় আপনি একবার আকাশের দিকে তাকিয়ে কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এরকমই পাঠ করবেন। এরপরে আপনি অবশ্যই 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। সালাতুল হাজত নামাজের নিয়ত করতে হবে এরকমভাবে, আল্লাহ তোমার নবীজির শেখানো একটা আমল আমি করার জন্যে, কিসের জন্য করিতেছি? আমার পরিবার সংসারে শান্তি আনার জন্যে, পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করার জন্যে। অনেক দিন ধরে দুঃখ কষ্টে আছি, কামাই রোজগার করছি, বরকত পাচ্ছি না, হ্যাঁ, চাকরির ব্যবস্থা হচ্ছে না, অনেক পড়াশোনা করেছি, হ্যাঁ, মনের আশা পূরণ হচ্ছে না, এই সমস্ত সমস্যার সমাধানগুলো দূরীভূত করার জন্যে আমি তোমার নিকট 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি কি করবেন? নিয়ত বাঁধতে হবে। নিয়ত বাঁধার পরে আপনি সর্বপ্রথম সানা পড়বেন। সানা পড়ার পরে এরপরে আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরায়ে ফাতিহা পড়বেন। সূরায়ে ফাতিহা পড়ে আপনি বিসমিল্লাহ বলে আবার একটি সূরা মিলাবেন। একটি সূরা মিলাইয়ে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে তাসবিহগুলো পাঠ করে আবার রুকু থেকে উঠবেন, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার আপনি প্রথম সাজদায় চলে যাবেন। প্রথম সাজদায় গিয়ে প্রথম সাজদার তাসবিহগুলো পাঠ করবেন, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে আল্লাহুম্মা গফিরলি এতটুকু দোয়া পাঠ করবেন। আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন, আল্লাহু আকবার বলে দ্বিতীয় সাজদায় গিয়ে তাসবিহগুলো পাঠ করবেন। তাসবিহগুলো পাঠ করে এরপরে দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা হয়ে কি করবেন? আপনি দাঁড়িয়ে যাবেন। আবার সূরা ফাতিহা পড়বেন, বিসমিল্লাহ বলে আরেকটি সূরা মিলাবেন। এরপরে আবার প্রথম রাকাতের মতো কি রুকু সেজদা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ, প্র্যাকটিক্যালি দেখাতে হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, আপনার মনে করেন নামাজটা পড়া শেষ হয়ে গেল, আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আল্লাহ তাআলার দিকে সর্বপ্রথম আপনাকে মোতাওয়াজ্জ হতে হবে এবং মনে মনে এই কথাগুলো আপনাকে বলতে হবে, ওগো আল্লাহ, আমি আমার পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে পড়ে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি। তুমি যদি আমার পরিবার সংসার থেকে এই সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করে না দাও, তাহলে আমি কার কাছে যাব? তুমি ছাড়া তো আমার আর কোনো মনিব নেই। এই সমস্ত কথাগুলো আপনার যে সমস্যা রয়েছে অন্তরে ঝাগিয়ে আপনি সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করবেন। কয়বার? নিয়মকানুনটা কিন্তু শিখতে হবে, তিনবার পাঠ করতে হবে। তিনবার পাঠ করবেন। আমি একবার পাঠ করে দিচ্ছি, আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি বাংলাতে লিখে, আপনারা সহি শুদ্ধ উচ্চারণটা আরবির আমার মুখ থেকে শুনে শিখে রাখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকমভাবে আপনি তিনবার পাঠ করবেন। কয়বার? তিনবার পাঠ করবেন। তিনবার পাঠ করার পরে অবশ্যই নবীজির শেখানো সেই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটা আপনাকে পাঠ করতে হবে। এই দোয়াটা কয়বার পাঠ করবেন? 11 বার পর্যন্ত পাঠ করতে হবে। আল্লাহু আকবার। এই 11 বার পর্যন্ত পাঠ করবেন এরকমভাবে খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে পাঠ করুন। রব্বি ইন্নী, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। এই দোয়াটা 11 বার পাঠ করে আবারও আরেকটি দোয়া রয়েছে, সেটাও আপনাকে 11 বার পাঠ করতে হবে। সেটা হলো ঋণ পরিশোধ করার দোয়া, দুঃখ কষ্ট পেরেশানি সব কিছু হটানির দোয়া। তিরমিজি শরীফের মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছে। 11 বার পাঠ করবেন ইনশাআল্লাহ। 5 থেকে 10 মিনিট সময় লাগবে আপনার আমলটা করতে। পরিবার সংসারে শান্তি আনার জন্যে অবশ্যই কিন্তু 5 থেকে 10 মিনিট সময় আপনার ব্যয় করতে হবে। দোয়াটি একবার আমার সাথে সাথে পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। 11 বার পাঠ করবেন। আল্লাহুম্মা কফিনি বলেন, আল্লাহুম্মা বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আরেকবার পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। সর্বশেষে আবার আপনি তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। তিনবার সর্বশেষে এই দুরূদ শরীফটা পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে, কাগতি মেনতি করে একদম আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে বলবেন, ওগো আল্লাহ, পরিবার সংসার নিয়ে অনেক যাই ঝামেলার মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছি, হ্যাঁ, অনেক দিন ধরে কামাই রোজগার করছি, কোনো বরকত পাচ্ছি না। এই সমস্ত যাই ঝামেলাগুলো দূরীভূত করে তুমি কামাই রোজগারে বরকত দান করো, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রীর মিল মোহাব্বত আর ভালোবাসা নেই, তুমি স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততিকে কষ্ট করে লালন পালন করেছি, সুতরাং সন্তান এখন অবাধ্য হয়ে গিয়েছে, সন্তানদেরকে তুমি বাধ্য করে দাও। এরকম আপনার মনের যত আশা আছে, হ্যাঁ, কামাই রোজগারে বরকত হচ্ছে না, বলবেন আল্লাহ আমার কামাই রোজগারে বরকত হচ্ছে না, তুমি কামাই রোজগারে বরকত দান করো। একটা একটা করে আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। হ্যাঁ, এরকম বলে সর্বশেষে আপনি এরকম মোনাজাতটা শেষ করে দিবেন।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, যে কোনো সময় 24 ঘন্টার মধ্যে আপনি আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। খুব মনোযোগ দিয়ে এখলাসের সাথে আমলটা করবেন। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে এখলাসের সাথে খুলুসিয়াতের সাথে তোমার নবীজির শেখানো এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। আপনি কমেন্ট বক্সে আমিন বলে দোয়ার মধ্যে শামিল থাকবেন। কার দোয়া কখন কবুল হয় তা কিন্তু জানা নেই। আর এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক ভিডিও দেখতে, আমল শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।